দেখো আজকে ছোট জনাব তো আব্বু আম্মুর আগেই ঘুম থেকে উঠে পড়ে। এরপর বাবাকে ওঠানোর অনেকবার চেষ্টা করে, বাবার মুখের উপর বসে ধাক্কা দেয়, কিন্তু বাবা তো ওঠার নামই নিচ্ছিল না। এরপর জনাব নিজেই বেড থেকে নামে, স্লিপার পরে, এরপর ডাইরেক্ট হালকা হতে বেরিয়ে পড়ে। এরপর খুব স্টাইলের সাথে টয়লেট কমপ্লিট করে ফেলে। এরপর গলায় টাওয়াল ঢুকিয়ে নেয় এবং কোলগেট দিয়ে ব্রাশ করতে শুরু করে দেয়। এরপর যখন ছোট জনাবের দাঁত পরিষ্কার হয়ে যায় তখন একটা টিস্যু পেপার ভিজিয়ে নিজের মুখটাকে মুছতে শুরু করে দেয়। আর এরপর ছোট জনাব তো এখানেই থামে না, ও নিজের ঠান্ডার পোশাক পরিয়ে নেয় আর নিজের স্কুটার বের করে ময়লা ফেলতে এমন ভাবে বেরিয়ে পড়ে যেন পুরো বাসার পরিষ্কার মন্ত্রী। এরপর ডাস্টবিনে ময়লা ফেলার পরে দোকানের দিকে রওনা হয়ে যায়। আর এরপর দোকানদারকে এমন ভাবে টাকা দেয় যেন বাসার অ্যাকাউন্টেন্টও নিজেই। এরপর ছোট জনাব তার স্কুটিতে জিনিসপত্র বাদ দিয়ে বাসায় চলে আসে। এরপর বাসায় আসতেই গাছে পানি দিতে শুরু করে দেয়। এরপর যখন এটা ফল চেখে দেখে ওর মুখটা এমন করে যেন কেউ টক খাইয়ে ওকে বদলা নিচ্ছিল। এরপর বাসায় এসে একা একা খেলা করতে থাকে। এরপর যখন খিদা লাগে তখন ও ছোট চামচ দিয়ে ওর কিউট হাত দিয়ে খাবার খেতে শুরু করে দেয়। আর এর কিছুক্ষণ পর ছোট জনাব তার বাথটাব বের করে আর মজা করে গোসল করতে শুরু করে দেয়। আর গোসল করার পরে আরামে ঘুমাতে শুরু করে দেয়।